এই তো খেলা চলতেছে, আমি যেই কারণে ভিডিওটা রেকর্ড করতেছি, একটু সাউন্ডটা কমাই নেই। আমি খেলা তেমন একটা বুঝি না, কিন্তু যতটুকু বুঝি অতটুকুর উপর বেসিস করে আমি তিনটা প্রেডিকশন করছিলাম খেলা শুরু হওয়ার আগে। নাম্বার ওয়ান, সাইফ যদি টিকে যায়, আউট না হয়, তাহলে ওই চারের থেকে ছয় বেশি মারবে এবং সেটা প্রায় দ্বিগুণের থেকে বেশি হবে। অলরেডি এটা হইতেছে। আমি যদি হচ্ছে ক্রিকবাজ একটু দেখাই, ওই সাইফ হাসান চার হচ্ছে একটা, ছয় তিনটা, মানে এটা মিলার পর আমি একটু কনফিডেন্স হয়েছি, আচ্ছা আমি যেই তিনটা প্রেডিকশন করছি, এক প্রথমটা তো হচ্ছে একটা মিলে গেছে, এটা মিলতেছে, আরেকটা হয়তো মিলবে, এটা তো মিলতেছে, এটা মিলে নাই। আর আরেকটা প্রেডিকশন করছিলাম নাইম শেখ, ওই ওই কখনোই হচ্ছে রান করতে পারবে না। ওই যখন খেলতেছিল প্রতিটা স্ট্রোক দেখে বলতেছে, মানে মনে হইতেছিল এই বলে হয়তো আউট হবে, এই বলে হয়তো আউট হবে, ওর প্রতিটা বলে বলে আমি ভয় পাচ্ছিলাম, আচ্ছা একটুর জন্য বাঁচিয়ে গেছে, আউট হয় নাই, হয় নাই, ফাইনালি আউট। সেটাও আমি প্রেডিকশন করছিলাম ওই ওই হাইস্ট হচ্ছে দশ বিশ করতে পারবে। আর থার্ড প্রেডিকশন, এটা কিন্তু নাজমুল শান্ত খেলতেছে, নাজমুল হাসান শান্ত, আমি আগেই বলতেছি ওই যদি হচ্ছে পনেরো করতে পারে, আমার যতটুকু ধারণা ওই পনেরো করতে পারবে না, তার আগে আউট। যদি পনেরো ক্রস করে ফেলে তাহলে ওই হান্ড্রেড পার্সেন্ট শিওর ফিফটি মারবে। এটা আমি খেলা শুরু হওয়ার আগে এই তিনটা জিনিস প্রেডিকশন করছিলাম। এক হচ্ছে নাইম, ওই আউট হবে, দশের বেশি করতে পারবে না। সাইফ ওই চারের থেকে ছয় বেশি মারবে এবং সেটা ওর দ্বিগুণের বেশি, চার যদি চারটা মারে ছয় মারবে মিনিমাম আটটা। আর নাজমুল শান্ত ওই যদি আউট হয় পনেরোর আগে আউট হবে, আর যদি পনেরোর আগে আউট না হয় তাহলে ওই হান্ড্রেড পার্সেন্ট শিওর ফিফটি করবে। একটা মিলে গেছে, আরেকটা মিলতেছে, আর ফাইনালি আরেকটা, এটা দেখি কি হয়। এই তো আমি কিন্তু সব হচ্ছে খেলা চলতেছে মাত্র দেখে করছি, বলছি বলছি। এই যে শান্ত হচ্ছে চার বলে শূন্য, এখনো কোনো রানই করে নাই, আর হচ্ছে ওই তেত্রিশ বলে ত্রিশ। দেখা যাক।